আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বিদেশে যাবেন তারা কিন্তু BMET clearance কার্ডটি নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন। সেটা কি অবস্থাতে আছে আর কিরকম সময় লাগতে পারে এই বিষয়ে আর কি। তো বাংলাদেশ সরকার নতুন যে ওয়েবসাইটটি তৈরি করেছে তার মাধ্যমে আপনারা কিভাবে BMET clearance card download করবেন এবং আপনাদের BMET clearance কার্ডটি কোন অবস্থাতে আছে এই সমস্ত প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। আর এই সমস্ত কাজটি কিন্তু আপনারা মাত্র 2 মিনিটের ভিতরে করতে পারবে। তাহলে তো অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি কীরকম ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তো আমরা আগে যেভাবে দেখতাম সেটা আগে দেখাই। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাইতাম, যাইয়া এখানে লিখতাম manpower clearance card. লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসতো আমরা এটাতে ক্লিক করতাম। ক্লিক করার পর একটু সাইডে যাইতাম, তারপরে ট্র্যাক অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতাম। ক্লিক করে এখানে পাসপোর্ট নাম্বার দিতাম এবং এখানে এই কোডটি দিতাম। দিয়া ট্র্যাক অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করলে আমাদের ওই ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স কার্ডের ডিটেলসটা চলে আসতো। কিন্তু এখন আর ডিটেলস আসবে না। এখন বর্তমানে যে নতুন ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের ম্যান পাওয়ার কার্ডটি কি অবস্থাতে আছে এখন বর্তমানে সেটা দেখতে পারবো। তার জন্য আমরা এই সার্চ বারে ক্লিক করব। তো সার্চ বারে লিখবেন oc.bmet.gov.bd লিখে সার্চ করার পর এখানে যে ওয়েবসাইটটি আসতেছে প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন, একটু জুম করে দেখুন, যদি আপনারা BMET clearance কার্ডটি download করতে চান তাহলে এখানে download clearance card এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি দিবেন এবং এখানে যে 55941 লেখা আছে এই ক্যাপচা কোডটি এখানে দিয়ে ডাউনলোডে ক্লিক করলে আপনাদের কার্ডটি download হয়ে যাবে। তো আমরা এখন দেখব কি যে আমাদের মেন পাওয়ার কার্ডটি এখন কোন অবস্থাতে আছে। তার জন্য আমরা লগ ইন পেজে ক্লিক করব। ক্লিক করে একটু বেরিয়ে আসবো। আসার পর এখানে দেখুন লেখা আছে কি ট্রেক অ্যাপ্লিকেশন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই বোঝার সুবিধার্থে, সেলফ অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে আপনাদের সেলফ অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই সেলফ অ্যাপ্লিকেশন নাম্বারটি কোথায় পাবেন, তাই না? ওকে, সমস্যা নাই, বলে দিচ্ছি। তো আপনাদের মেন পাওয়ারটি পাওয়ার জন্য কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টস যেরকম পাসপোর্ট, ভিসা ইত্যাদি কিন্তু আপনাদের মেন পাওয়ার অফিসে জমা দিতে হবে। তো সেটা যদি আপনি নিজে